এই দেখুন ভর্তাটা ঠিক এরকম হয়েছে। বন্ধুরা, এইরকম কুমড়ো পাতা আর চিংড়ি মাছের ভর্তাটা যদি বাড়িতে একবার বানান তাহলে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে আর এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এত সুন্দর লাগে এই শাকটা খেতে, দুর্দান্ত স্বাদের হয়, দুর্দান্ত। বন্ধুরা একবার বাড়িতে ট্রাই করে দেখুন, কথা দিচ্ছি একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village food। বন্ধুরা আজকে চিংড়ি মাছ আর কুমড়ো পাতা দিয়ে ভর্তা বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু কুমড়ো পাতাগুলো কেটে নেব।
মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে মাখিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ঠিক এরকম করেই ভেজে নিয়েছি, হালকা লালচে করে। প্রথমে দিয়ে দেব শুকনো লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের মন মতোই দেবেন, আমি আমার মতো দিচ্ছি। এবার দিয়ে দেব কুচি করা পেঁয়াজ আর দিয়ে দেব রসুন। রসুনটা আমি একটু বেশি দিয়েছি। এবার ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব শাকগুলো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর একটু লবণ দেবো। ব্যাস, এবার ভালো করে ভেজে নেব। শাকের ভিতরে লবণ দিয়ে দিয়েছি, দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে। এই জলেই কিন্তু আমি ভেজে নেব। শাকগুলো দেখুন অনেকটাই কিন্তু কমে গেছে, দেখুন ঠিক এরকম করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। বন্ধুরা এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আর বুঝতেই পারছেন এটা বাটলে কতটা সুন্দর লাগবে খেতে। এখন নামিয়ে দেব। আপনারা চাইলে মিক্সি দিয়েও বেটে নিতে পারেন, আমি শিল নোড়াই বাটবো। এবার বেটে নেব। বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন ভর্তাটা ঠিক এরকম হয়েছে।
আমি একটু সাজিয়ে নিচ্ছি রসুন আর শুকনো লঙ্কা দিয়ে। বন্ধুরা, এইরকম কুমড়ো পাতা আর চিংড়ি মাছের ভর্তাটা যদি বাড়িতে একবার বানান তাহলে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে আর এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এত সুন্দর লাগে এই শাকটা খেতে, দুর্দান্ত স্বাদের হয়, দুর্দান্ত। বন্ধুরা, একবার বাড়িতে ট্রাই করে দেখুন, কথা দিচ্ছি একদম জমে যাবে।